Hello friends, good morning. সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, আর কোথায় যাচ্ছি জানার জন্য ব্লগটা পুরো দেখতে হবে। তো রাতে দার্জিলিং ম্যাল দেখিয়েছিলাম পুরো ভরা, আর সকালেরটা যেন পুরো ফাঁকা ফাঁকা একদম। তো যাই হোক, ম্যাল থেকে উপরে উঠে যেতে হবে, বেশ অনেকটা হাঁটা পথ। তো প্রণাম করে সিঁড়িতে আমরা রওনা দিলাম মহাকালের উদ্দেশ্যে। হ্যাঁ, এটা দার্জিলিংয়ের মহাকাল মন্দির। তো অনেকটা উঁচুতে অনেকটা হাঁটা পথ, দেখে মনে হচ্ছে যে খুব ইজি একটুখানি, তা নয়, বেশ অনেকটা যাওয়ার। বাবাকে পেতে গেলে কষ্ট তো করতেই হবে, তাই না? তো আমরা সবাই হাঁটা আরম্ভ করে দিয়েছি, কারণ আর আমরা একটু সকাল সকালই এসেছিলাম, যাতে পুজো দিয়ে আমাদের আবার বেরোনো আছে, যাতে ভালো করে সকালবেলা একদম পুজোটা দিয়ে নিতে পারি। আর এই মন্দিরটা খোলা থাকে সকাল 8টা থেকে বিকেল 5:30 পর্যন্ত। তোমরা কেউ দার্জিলিংয়ে আসলে অবশ্যই এখানে যেও। আর এই যে আমরা সবাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্রাম নিয়ে নিয়ে হাঁটছি, কারণ কষ্ট হলেও যেতে তো হবেই, তাই না? তো লাস্টে তো মনে হচ্ছিল মানে এত কষ্ট হচ্ছে, কিন্তু না, ঠাকুরের নাম নিয়ে হাঁটতেও হবে আর যেতেও হবে। এসেছি যখন মহাকাল মন্দিরে, দর্শন না করে চলে যাব, এটা তো হয় না, না? সব কষ্ট এক সাইডে আর তাকে দেখার আনন্দ আরেক দিকে। তো ভেবেছিলাম ফাইনালি পৌঁছে গেছি, কিন্তু দেখলাম না, এখান থেকে পুজোর ডালা নিতে হবে। তো পুজোর ডালা নিয়ে আর আবার উপরে যেতে হবে। তো ওখানে জুতো রাখারও জায়গা ছিল, আমরা সবাই ওখানে জুতো রেখে দিলাম। আর জুতো রেখে এখানে আমি আর সুমন গিয়ে আমাদের পুজোর ডালাটাও নিয়ে নিলাম। এখানে পুরো মানে যা যা লাগবে বা মহাকাল মন্দিরে বাবার পুজো দিতে তোমরা যে যা নিতে চাও সেই হিসাবে পুরো ডালা সাজানো আছে। তো যাই হোক, নিয়ে আবার আমরা হাঁটা শুরু করে দিলাম। তো বেশিক্ষণ আর নেই, আমরা চলেও এসেছি প্রায়। আর যত উপরে উঠছি তত যেন মনটা আরও বেশি শান্ত হচ্ছে। মানে এখানের অ্যাটমসফিয়ারটা এত সুন্দর, একটা শান্ত পরিবেশ, মনটা মানে এমনিই ভালো হয়ে যায়। তো আমরা চলে এসেছি মন্দিরে। মানে এত কষ্ট করে আসার পর এটুকু আসতে পেরে যেন মনটা পুরো একদম শান্তিময় হয়ে গেল। আর এই যে এখানে নন্দীজির পুজো হচ্ছে, আর এই যে মন্দির, মেন মন্দির। তো এখানে খুব সুন্দর একটা সিস্টেমে পুজো হয়, আপনাকে লাইনে দাঁড়াতে হবে। তো বেশ কিছুজন মিলে বসে তারপর অঞ্জলি হবে, তারপর তারা বেরিয়ে আসবে, তারপর তারপরের জন। আর এখানে আরেকজন পুরো সব ঘিয়ের প্রদীপ সাজিয়ে রাখছে। এখান থেকে আপনি প্রদীপ নিতে পারেন, প্রদীপ নিয়ে আপনি ধরিয়ে আপনার মনস্কামনা বলে ঠাকুরের সামনে দেখাতে পারেন, দেখিয়ে আবার ওখানেই সামনে রেখে দিতে হবে। তো খুব সুন্দর লাগলো এই ব্যাপারটা। তো আমরা সবাই ঠাকুরকে ভালো করে ভক্তি ভরে পুজো করে নিলাম। তো বাবার চরণেও একটু মাথা ঠেকিয়ে নিলাম, যাতে সবাই ভালো থাকে, সবার মঙ্গল করেন উনি।
তো এখানে আমাদের পুজো হয়ে গেছিলো, আর আমি আর একটু তখন একটু ভিড় ছিল বলে ভালো করে প্রণাম করতে পারিনি, তাই আর একটু ফাঁকায় ফাঁকায় এসে ভালো করে একটু গল্প গুজব করে গেলাম। তো যাই হোক, তারপর আবার ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। আর ওখানে পুজো দিয়ে সত্যি মনটা একদম মানে ভরে গেল যেন। তারপর এখানে এই দাদাটা টিপ দিচ্ছিল সবার মাথায় টিপ আর মন্দিরের প্রসাদ, তো আমরাও টিপ আর মন্দিরের প্রসাদ নিয়ে নিলাম। আর এই জায়গাটা দেখুন কি সুন্দর না! আর এটার একটা মানে ঘোরানোর নিয়ম আছে, আপনার মন চাইলো আপনি দুটো হাত দিয়ে ঘুরিয়ে ছেড়ে দিলেন এমন না, পুরো মন্দিরটা চারিদিকে রাউন্ড করে জিনিসটা লাগানো আছে, আর আপনি স্টার্ট করলে আপনাকে পুরোটাই কভার করতে হবে। তো যাই হোক, এখানেও মায়ের মন্দির ছিল, গিয়ে মায়ের দর্শনও করে নিলাম। তো তারপর আর কি মন্দির চত্বরটা মানে এত সুন্দর ছিল কিছু বলার নেই। আর এই দেখুন আসার সময় এনাদের সাথে দেখা, অনেক ছিল এখানে অনেক। আর সুমন্ত বারবার আমাকে ফোনটা লুকাতে বলছিল, কারণ ওরা তো বোঝে না, না ওরা অনেক সময় হাতে খাবার ভেবেই মেবি এসে হাত থেকে টান দিয়ে নিয়ে নেয়। তো আমরা আবার নিচে নেমে আসলাম। আসার সময় দেখুন দুটো গোপুসোনার সাথে দেখা, ওরাও এসেছে পুজো দিতে। তো যাই হোক, বাকি সারাদিন কী করলাম দেখাবো পরের ব্লগে।